এখানে একটি দেখছেন খামার উপযোগী ষাঁড় বাছুর দেখছেন তুহিন ভাই ষাট ভাঙে দাম দিয়েছেন, পঁয়ষট্টি চেয়েছেন। তুহিন ভাই কত বলছেন? ষাট ভাঙে কত যাচ্ছে লাস্ট? চৌষট্টি,
কিন্তু বয়স হয়তো
চৌষট্টি চেয়েছেন। আর এই পাশে আরেকটি দেখছিলেন, অনেকক্ষণ ধরে দেখছেন, ঘুরছেন ফিরছেন দেখছেন।
ভাই গরু এড়া এড়া করে দেখেন আগে, গরু সেই গরু। একবারে করলা একবারে কয়ে দেন।
কত বলছেন? তিন হাজার
পনেরো কয়
জোড়াটা? জোড়াটা ভাই একশো পনেরো,
বিশে নেই নাকি?
জোড়াটা একশো পনেরো দাম দিয়েছে। আর এটা
হ্যাঁ এই যে থাবা দাও, দাও থাবা দাও, বিশ দেন, দিলে থাবা দাও, দিবেন? দিলে থাবা দেন এখনো দেন।
একশো বিশ জোড়াটা,
গরু টাকা দেবেন না, কালার হলো দেন।
দে দে।
এলে বয়স কেবল
একশো বিশ।
দিবেন না? তো কইলাম না তো আমি কি আমি কি কি ফাঁকা ফাঁকি রাখছি?
ওটা শুনছি।
বিশ হাজার টাকা করে নিলে তত ভালো। কত তো হে
একশো বিশ পনেরো দাম দিয়ে দিয়েছেন,
বলা মানে কি এই দাম হইলে মানে ভাই না
দিলেন না। আমরা এপাশে দেখছি এটা গির, নেপালি গির একটা দেখছেন। হলো ভাই, হলো এটা?
হয়নি বাবা, হয়নি। ভিডিও আগে করেন না, হয়নি।
নেপালি গির আর কিন্তু পাকড়া, পাকড়া নেপালি গির।
আরে না রে বাবা,
তোর কথাটা হল দে, ছাড় দে।
না।
আচ্ছা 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 আচ্ছা, বলি সাড়ে
হ্যাঁ, সাড়ে কাটা, সাড়ে কাটা পঁচাশি হাজার, পঁচাশি সাড়ে কাটা।
পাতাটা নেই, পাতাটা ধরে
আর এই দুটা একশো বিশ দাম দিয়েছেন। এটা পঁচাশি আর এটা জোড়াটা একশো বিশ পর্যন্ত দাম দিয়ে দিয়েছেন অলরেডি। দেখা যাক কি হয়।
যা বুঝে দেবো। আসলে তুই আমার মান সম্মানটা খুলে না, তুই তুমি আমার মান সম্মানটা খুলে না।
দাম চাই আমি চারটা গরু গায়ে ওই এক পাতায় নিয়ে যা। আচ্ছা
হ্যালো, হ্যাঁ কে?
ওই তো ভাই বেচা হয়েছে, বিক্রি হয়েছে।
এটা দিনাজপুর, দিনাজপুর।
ওটা পঁচাশি হাজারে কিনলেন, আর এই দুটা
দিবে নয় হাজার কম হলে দিবে। এই আর ফির কি হবে বুঝাবার না গরুর দাম বলে ক হাজার খুশি যা
ছয় হাজার, তার মানে ছাব্বিশ হাজার পর্যন্ত বলছেন।
তুই এত তুই কোন কথাটা
আমার পাঁচশো দুশো বাদে হয়, মানে দাম ছোট করে চাই
তাহলে দে। এ তাহলে তিনটা বাচ্চা যাও দুটা
বাহাত্তর দাম দাম ফেলাও তেমন দিন দুনা
আর নেবে না তুই নয় হাজারও কমবি সেটাও জানি ভালো। শোনা শোনা দেখো করলো সমান
আরে গরু দেখার গরু ছবি ছবি
উঁচা জায়গা আছে তো।
আর দেখেন
কত বলছেন?
কি করছি ভাই, কি করছি মানে ওইটা শুনছো কই দিবে এই দাম মানে চল যাবে।
আচ্ছা পাঁচশো কম দেন।
এই তো তোর
আচ্ছা করে দিবেন?
কত
দেন থাবা দিবেন
সাতাশ, ছাব্বিশ থেকে সাতাশ পর্যন্ত উঠলো, তারপরে দিচ্ছে না।
এলা গরু এত সস্তা কিনতে পারবেন না।
দুশো টাকা দিব না।
না না না
এই যে কাটা হাজার কি
কাটা হাজার, আঠাইশ হাজার, এক লক্ষ আঠাইশ হাজার টাকা শেষমেশ হলো দর্শক দেখুন, এক লক্ষ আঠাইশ এই এক জোড়া
এই গরু নাও, গরু নাও, লিখাই যাও।
খামার উপযোগী সার দেখুন। আর এটা নিয়ে এলেন পঁচাশি হাজার টাকায়। তো দর্শক আজকে আমরা দেখলাম, দেখুন এখানেও দামাদামি করছে। এটা কত বলছো? তো দর্শক ষাট বললেন মুরব্বী, ষাট বললেন, ষাট হাজার টাকা দাম দিলেন।
জিনিস চিনছে চাচা, টাকা ফেলায় না। হবে না।
এখানে আরো একটু দেখছে,
ওই সাইজে ভালো, এই সাইজেরটা বেশি ছোট।
দর্শক আমরা দেখলাম তুহিন ভাই। মুরব্বী আপনারা কোত্থেকে আসছেন? আচ্ছা আমার এখানে আমরা একটু শুনি ভাই কোত্থেকে এসছেন। আপনারা কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে।
ঢাকা নারায়ণগঞ্জ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ঢাকা নারায়ণগঞ্জ থেকে এসছেন, এসে কিন্তু সংগ্রহ করলেন খামার উপযোগী সাইওয়াল ষাঁড় বাছুর, সাইওয়াল এবং গির ষাঁড় বাছুর তুহিন ভাই ক্রয় করে দিলেন। আর ষাঁড় গরু আরও কিনছেন, বড় বড় ষাঁড় গরু। আমরা বিদায় নিব দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।